আসসালামু আলাইকুম। আমরা আরেকটি নতুন বেডরুম সেট নিয়ে হাজির হলাম নিউ কালেকশনে Abrar ফার্নিচারের। আধুনিক ডিজাইন বলেন আর আনকমন ডিজাইন বলেন, সেরা থেকে সেরা একটা বেডরুম সেট দেখাবো এবং ডাইনিং টেবিল একেবারে ফ্রি থাকবে এই বেডরুম সেটের সাথে। প্রাইসটা থাকবে আপনাদের কিনার সাধ্যের ভিতরে। আজকে একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আসলে কত অফার প্রাইস দিব। আজকে অফারের উপর অফার দিব এই বেডরুম সেটের সাথে। কি কি থাকবে এক নজর দেখিয়ে দেই, ভিডিওটা বড় করবো না। প্রথমে থাকবে কিং সাইজের একটি খাট, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সে করা। সাথে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আপুদের সাজুগুজু করার জন্য, সাথে টুল আছে বসার জন্য। থাকবে একটি 3 পাল্লার আলমারি, সবচেয়ে বড় সাইজের একটি আলমারি থাকবে। এদিকে আছে 4 পাল্লার ওয়াল শোকেস, সবচেয়ে বড় সাইজের একটি ওয়াল শোকেস থাকবে। থাকবে একটি বিগ সাইজের ওয়ার্ডরোব। এদিকে আছে একটা খাটের সাইড বক্স, নিচে দুইটা ডয়ার, উপরে ডিজাইন সহ। দেখুন কত সুন্দর একটি সাইড বক্স থাকবে এই খাটের সাথে বা এই বেডরুম সেটের সাথে। থাকবে একটি 6 চেয়ারের ডাইনিং টেবিল একেবারে ফ্রি এবং আছে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস ফ্রী। যদি কোন এত ফ্রি দিছি কিভাবে ভাই, আমরা নিজেরা উৎপাদন করি, সবসময় বলে আসতেছি আমরা নিজেরাই উৎপাদন করি, উৎপাদন খরচটা আমাদের কম, তাই আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করি। এটার প্রাইসটা মাত্র 1,20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। অনলি 1000 টাকা বুকিং দিবেন, বাকি টাকা আমরা বাসায় গেলে আমাদের ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন এবং দেখে শুনে বুঝে তারপরে টাকা দিবেন। আর গুণের জন্য গ্যারান্টি থাকবে 20 বছর, কালারের জন্য ওয়ারেন্টি থাকবে 10 বছর। কালারের সমস্যা হলে আমরা আমাদের খরচে আপনাকে কালার করে দিব এবং গুণে ধরলে একেবারে চেঞ্জ করে দিব, নতুন আরেক সেট পাওয়া যাবেন যদি গুণে ধরে। যদি কোন এটা কি দিয়ে বানাইছি, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড বলেন, অনেকে ওটেক্স বলেন বা যাই বলেন, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের দ্বারা তৈরি। এগুলা গুণে ধরে না, পাঙ্গাস আসবে না। পাঙ্গাসের ট্রিটমেন্ট দিয়ে দিছি, অনেকে মনে কষ্ট নেন দেন ভাই আমি অনেক জায়গা থেকে কিনছি পাঙ্গাস আসে, পাঙ্গাস আসবে না। পিছনে গর্জনে ফেলাই বোর্ড দিয়ে দেই। আপনাদের টিকসই ক্ষমতা অনেক বেশি। এই বেডরুম সেট কিনলে অনেক দিন ব্যবহার করতে পারবেন। আমি তো 20 বছর গ্যারান্টি দিছি, কিন্তু 20 বছরের উপরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই আর কথা না বাড়িয়ে আমরা আজকে এখানে ভিডিওটা শেষ করব। এই বেডরুম সেট যাই যেখান থেকে নিবেন অনলি 1,20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাইবেন এবং 6 চেয়ারের ডাইনিং সেট ফ্রি পাইবেন এবং ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি পাইবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।